আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা যে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিউমিক এসিড। এই হিউমিক এসিড কি, আসলে হিউমিক এসিড আমরা কেন ফসলে ব্যবহার করব, জমিতে ব্যবহার করব, বিশেষ করে হিউমিক এসিড আমরা মাটিতে ব্যবহার করব নাকি গাছের পাতায় ব্যবহার করব, আর এটা ব্যবহার করলে মাটিতে ব্যবহার করলে সবচেয়ে বেশি রেজাল্ট পাওয়া যায় নাকি গাছের পাতায় ব্যবহার করলে সবচেয়ে বেশি রেজাল্ট পাওয়া যায়, আর এটা ব্যবহার করলে কি রেজাল্ট পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে বন্ধুরা। তো পুরো ভিডিওটির সাথেই সবাই থাকবেন, কেউ স্কিপ করবেন না। আমরা এই হিউমিক এসিড নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। দেখেন বন্ধুরা, এই হিউমিক এসিড বিশেষ করে কৃষি বিজ্ঞানে আপনারা মোটামুটি অনেক দিন ধরে এই হিউমিক এসিড নিয়ে আপনারা পরিচিত, কারণ সারা পৃথিবীতে কৃষি বিজ্ঞানের যে নতুন কয়েকটা আবিষ্কার তার মধ্যে কিন্তু এই হিউমিক এসিড হচ্ছে একটা অন্যতম। কৃষি বিজ্ঞানের যে মানে বৈপ্লবিক যে পরিবর্তন সাধন করা হয়েছে বা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু এই হিউমিক অ্যাসিডের অবদান কিন্তু অনবদ্য। মানে এক কথায় বলা চলে যে যেটাকে রেভলিউশনারি বলা যায়, যে হিউমিক এসিড একটা বৈপ্লবিক পরিবর্তন করছে কৃষি বিজ্ঞানে। তো এই হিউমিক অ্যাসিডটাকে আমরা কিভাবে ব্যবহার করব আর এটা কোথা থেকে আসছে, এর পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করতেছি বন্ধুরা। তো বন্ধুরা, এই হিউমিক এসিড বাংলাদেশে আসলে অনেক কোম্পানি এই হিউমিক অ্যাসিডটাকে মার্কেটজাতকরণ করছে। এর মধ্যে আমি আপনাদেরকে একেবারে ফিল্ড পর্যায়ের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যেটাকে কৃষক পর্যায়ে আমি কৃষকদের মধ্যে বিভিন্ন ফসলে যে হিউমিক অ্যাসিডটা, যে কোম্পানির হিউমিক অ্যাসিডটা অ্যাপ্লাই করে সর্বোচ্চ রেজাল্ট পাওয়া গেছে, এই হিউমিক অ্যাসিডটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে ব্লেসিং অ্যাগ্রোভেট কোম্পানির, বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি, যার হচ্ছে নাম হচ্ছে হাইগোল প্লাস, এই হিউমিক এসিড। এখন হাইগোল প্লাস সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া যাক। এটা হচ্ছে হাইগোল প্লাস হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত যতগুলো কোম্পানি এই হিউমিক অ্যাসিডটাকে মার্কেটজাতকরণ করতেছে, বাজারজাতকরণ করতেছে, তার মধ্যে এই হাইগোল প্লাস আমরা কৃষকের কাছে এর চাহিদা কিন্তু ব্যাপক। এখন অন্যান্য কোম্পানিরও আছে, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বা সাজেস্ট করব যে আপনারা ব্লেসিং অ্যাগ্রোভেট কোম্পানির এই হাইগোল প্লাসটাকে একবার ব্যবহার করে দেখেন। এটা কিন্তু অন্যান্য যে হিউমিক অ্যাসিডগুলো আছে তার থেকে অনেক ভালো রেজাল্ট দিয়ে থাকে বন্ধুরা। এটা যে সোর্স থেকে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে পৃথিবীর অন্যতম সেরা একটি যে কেমিক্যাল কোম্পানি, হ্যাঁ, এই কোম্পানি থেকে নেওয়া, যার জন্য এর গুণগত মান এবং কোয়ালিটি কোয়ান্টিটি যেটাই বলেন না কেন 100% সঠিক পরিমাণে দেওয়া আছে। এবং আপনারা যদি সারা বাংলাদেশে একবারে ফিল্ড পর্যায়ে, যেটা কৃষক পর্যায়ে অ্যানালাইসিস করে দেখেন, তাহলে সবার কৃষক মানে কৃষকরা সবাই বলবে এক কথাই যে হিউমিক এসিড কিনলে আসলে ব্লেসিং অ্যাগ্রোভেটের হাইগোল্ড প্লাসটাই সর্বপ্রথম অ্যাট ফার্স্ট তাদের চয়েসের মধ্যে এটাই আসে। তো এটা তারা এই জন্যই ব্যবহার করে, কারণ এটার কোয়ালিটি এবং কোয়ান্টিটি 100% বজায় রেখে এই কোম্পানি এটাকে মার্কেটজাতকরণ করে এবং এর রেজাল্ট সর্বোচ্চ পাওয়া যায়। বন্ধুরা, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এটাই অ্যাপ্লাই করেন, যে কোনো ফসলেই অ্যাপ্লাই করেন। এটা ফসলে অ্যাপ্লাই করলে কি বেনিফিট পাওয়া যাবে, কি উপকার করবে ফসলের, এটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো এই ভিডিওতে। তো আমি এই হিউমিক অ্যাসিডটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই যে হিউমিক অ্যাসিডটার আসলে এটা কিভাবে কোথা থেকে আসছে, এটা কিভাবে তৈরি করা হয়, এটা নিয়ে আপনাদেরকে একটু আমি ধারণা দিচ্ছি বন্ধু। তো বন্ধুরা, এই হিউমিক অ্যাসিডের মধ্যে কি উপাদানগুলো রয়েছে এবং এটা কিভাবে পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব এই ভিডিওতে। তো দেখেন, হিউমিক অ্যাসিডটা হচ্ছে কি, হিউমিক এসিড লিওনার্ডাইট সেল থেকে প্রাপ্ত, এটি সবচেয়ে ঘনীভূত জৈব উপাদানগুলোর মধ্যে একটি। হিউমিক অ্যাসিডের প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে যে এটি মূলত কার্বন প্রায় 50% এবং অক্সিজেন প্রায় 40% নিয়ে গঠিত। এতে হাইড্রোজেনের প্রায় 5%, নাইট্রোজেন প্রায় 3%, ফসফরাস এবং সালফার উভয়ে 1%-এর কম রয়েছে। হিউমিক এসিড হলো জটিল অণু যা প্রাকৃতিকভাবে পিট, মহাসাগর এবং জলে পাওয়া যায়। উদ্ভিজ ও প্রাণীজ পদার্থের রাসায়নিক ও জৈবিক হিউমিফিকেশন এবং অণুজীবের জৈবিক ক্রিয়াকলাপের মাধ্যমে হিউমিক পদার্থ গঠিত হয়। এখন বন্ধুরা, একটা জিনিস আমাদেরকে জানতে হবে যে এই হিউমাস তিনটি উপাদান নিয়ে মূলত গঠিত। একটা হচ্ছে হিউমিক এসিড, তারপরে হচ্ছে ফুলভিক অ্যাসিড এবং হিউমিন। হিউমিন এবং ফুলভিক অ্যাসিড সুস্থ মাটির পরিবেশের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাটির গঠনে এর অবদান কিন্তু অনস্বীকার্য। তো এই হিউমিক এসিড এবং ফুলভিক অ্যাসিড এটাই হচ্ছে মূলত মাটিটাকে মূলত গঠন করে, যেটাকে মাটিটাকে আমরা উর্বর করি বা সয়েল কন্ডিশনার যেটাকে বলা হচ্ছে। এই সয়েল কন্ডিশনারে হচ্ছে কিন্তু এই হিউমিক এসিড এবং ফুলভিক অ্যাসিড যেটা করে। তো এটা এইভাবেই আসলে এই সোর্স থেকেই পাওয়া যায়। এই উৎসগুলো বা এই উপাদানগুলো নিয়েই এই হিউমিক অ্যাসিডটা মূলত আমরা পেয়ে থাকি, যেটা ব্লেসিং অ্যাগ্রোভেটের হাইগোল্ড প্লাস, যেটা হিউমিক এসিড, পটাশিয়াম হিউমিট, এর মধ্যে কিন্তু এই উপাদানগুলো রয়েছে বন্ধুরা। এখন চলুন আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে যাই যে আমরা এই হিউমিক অ্যাসিডটাকে যদি ফসলে ব্যবহার করি, কোন কোন ফসলে ব্যবহার করা যাবে, মাটিতে ব্যবহার করলে কেমন রেজাল্ট আসবে, নাকি গাছের পাতায় ব্যবহার করলে কেমন রেজাল্ট আসবে, এবং কোন কোন ফসলে ব্যবহার করব এবং কোন সময়ে ব্যবহার করব, কি পরিমাণে ব্যবহার করব, এটা আপনাদের সম্পর্কে একটু ধারণা দিই। বিশেষ করে এটা ব্যবহার করলে ফসলে কি কি উপকার পাওয়া যাবে, এটা নিয়ে মূলত 15 থেকে 20টার মতো ধারণা আমি আপনাদেরকে দেব যে এই হিউমিক এসিড, বিশেষ করে ব্লেসিং অ্যাগ্রোভেটের হাইগোল্ড প্লাস যেটা, হ্যাঁ, এটা আপনারা ব্যবহার করলে আপনাদের ফসলে যে 10 থেকে 15টা যে উপকার, এটা আপনারা যেটা পাবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে জানাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, হিউমিক এসিড এই হাইগোল প্লাস ব্লেসিং অ্যাগ্রোভেটের এটার প্রথম যে কাজটা উপকারটা করে সেটা আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি, গঠন এবং এর যে ফল প্রোডাকশন যেটা উৎপাদন, এটাতে কিন্তু 100% বজায় রাখে। বিশেষ করে উদ্ভিদের গাছের বৃদ্ধি, তারপরে গাছের ফল এবং গাছের যে গঠন, এটা কিন্তু 100% করে দেয় বন্ধুরা। তো বন্ধুরা, এই হিউমিক এসিড হাইগোল প্লাস ব্লেসিং অ্যাগ্রোভেটের এর 2 নম্বর উপকারিতাটা সম্পর্কে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার, মানে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই জন্যই বলছি যে এই কাজটা যে করে, দেখেন হিউমিক এসিড হচ্ছে উচ্চ ক্যাটায়ন ক্ষমতা সম্পন্ন একটি জটিল জৈব উপাদান। উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যাটায়ন, বিশেষ করে ক্যাটায়ন ক্ষমতা সম্পন্ন হওয়ার কারণে হয় কি, দেখেন যখন আমরা যে কোনো জমিতে আমরা যখন ফসফেট সার ব্যবহার করি, এর সাথে আমরা করি কি, আমরা কিন্তু জিঙ্কটাকে ব্যবহার করি। তো জিঙ্ক এবং ফসফেট সারের সাথে আমরা যদি একসাথে ব্যবহার করি তাহলে হয় কি, একটা কঠিন জৈব ক্রিয়া কিন্তু তৈরি হয়, হ্যাঁ, যেটা টক্সিক লেভেল বা টক্সিক ক্রিয়া তৈরি হয়ে যায়। এই টক্সিক ক্রিয়া তৈরি হওয়ার ফলে কিন্তু কি হয়, ওই যে ফসলে আমরা এই ফসফেট সার এবং এই জিঙ্কটা দিচ্ছি, সেখানে কিন্তু একটা কঠিন জৈব ক্রিয়ার ফলে ওই মানে ফসলটা, ওই গাছটা ওই জিঙ্কটাকেও নিতে পারে না, আবার ওই ফসফেট সারটাকেও নিতে পারে না। আর এই জন্য এই হিউমিক এসিড এটা করে কি, হাইগোল প্লাস এটা ওই উচ্চ ক্যাটায়ন ক্ষমতা সম্পন্ন হওয়ার কারণে ওইখানে যে কঠিন জৈব ক্রিয়ার যে সৃষ্টিটা হয় সেটাকে কিন্তু ভেঙে ফেলে, যার ফলে গাছের যে পরিমাণে আপনার হচ্ছে যে ফসফেট সার নেওয়ার দরকার সেটা সে পরিমাণে নেয়, এবং জিঙ্কটাকে যে পরিমাণে নেওয়ার দরকার সেই জিঙ্কটা কিন্তু সেই পরিমাণে নেয়। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ কিন্তু এই হিউমিক এসিড, বিশেষ করে হাইগোল প্লাস, এটা কিন্তু করে থাকে বন্ধুরা। তো বন্ধু, 3 নম্বর উপকারিতা সম্পর্কে আমরা আলোচনা করি। এই হাইগোল প্লাস হিউমিক এসিড এর 3 নম্বর উপকারিতাটা হচ্ছে কি, যে আমরা জমির যে পিএইচ মান যেটা বলা হচ্ছে, আমরা জমিটাকে যখন শোধন করি বা এর পিএইচ মান সম্পর্কে যখন ধারণা নেই, বিশেষ করে অ্যাসিড এবং ক্ষারীয় এই পর্যায়ে কিন্তু পিএইচ মানটা থাকে। অ্যাসিড এবং ক্ষারীয় যে পর্যায়ে যদি দুটাই কম বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ওখানে যে পরিমাণে খাবার, বিশেষ করে আমরা যে 17টা গৌণ এবং মুখ্য খাবার আছে, এটা যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু ওই খাবারটাকে কিন্তু সঠিকভাবে নিতে পারে না বন্ধুরা, কারণ জমির পিএইচ মানটা ঠিক থাকে না। তো এই হিউমিক এসিড হাইগোল প্লাস যখন আমরা কোনো জমিতে বিশেষ করে ফসল লাগানোর পূর্বে যদি আমরা 2 থেকে 3 কেজি করে ব্যবহার করি প্রতি 33 শতকে, তাহলে হয় কি, ওইখানে যে জমির পিএইচ মান যেটা আছে, বিশেষ করে জমিটা যদি অ্যাসিডিক হয়ে থাকে বা ক্ষারীয় হয়ে থাকে, সেটাকে কিন্তু 100% লেভেল পর্যায়ে নিয়ে আসে বন্ধুরা। যার ফলে কি হয়, আমরা যে রাসায়নিক সারটা ব্যবহার করি, গাছের যে 17টা খাবার যে আমরা ব্যবহার করি গৌণ এবং মুখ্য মিলে, এই 17টা খাবারই কিন্তু 100% ওই জমিটা নিতে পারে, ওই গাছটা নিতে পারে বন্ধুরা। যার ফলে গাছের কিন্তু ওই যে বললাম যেটা, যে মানে বৃদ্ধি, গঠন এবং এর যে ফলের সাইজ বা প্রোডাকশন, এটা কিন্তু 100% সঠিক থাকে বন্ধুরা। তো বন্ধুরা, এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাসের 4 নম্বর উপকারিতাটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। এটা হচ্ছে কি, বিশেষ করে লবণাক্ত জমিতে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে যে জমিগুলো আছে লবণাক্ত জমিতে, এটা লবণাক্তের পরিমাণ এতটাই কমিয়ে দেয়, হ্যাঁ, যে জমিতে লবণাক্তের পরিমাণ কমিয়ে দেওয়ার ফলে হয় কি, যে দেখেন একটা জিনিস আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে লবণাক্ত জমিতে কিন্তু খুব একটা ভালো ফসল উৎপাদন হয় না। তাই লবণাক্ত জমিতে যদি আপনি ফসল উৎপাদন করতে চান তাহলে আপনাকে করতে হবে কি, এই হিউমিক অ্যাসিডকে ওই জমিতে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। কারণ এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস ওই লবণাক্তের পরিমাণটাকে কিন্তু অনেকটাই কমিয়ে দেয়, যার ফলে পরবর্তীতে ওই জমিতে কিন্তু আমরা যে ফসলটা করি সেখানে কিন্তু আশানুরূপ আমরা যে উৎপাদন সেটা কিন্তু আমরা পেয়ে থাকি বন্ধুরা। তো অবশ্যই লবণাক্ত যে জমিটা আছে সেই জমিতে এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস অবশ্যই ব্যবহার করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, 5 নম্বর যে বিষয়টা, এই হিউমিক এসিড বা হাইগোল্ড প্লাস যেটা ব্যবহার করলে আমাদের উপকারিতা হবে সেটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলি। দেখেন, আমরা যখন কোনো জমিতে ক্যালসিয়াম আয়রন এটাকে আমরা ব্যবহার করি, ক্যালসিয়াম আয়রন এর সাথে আমরা যখন ফসফরাসটাকে ব্যবহার করি তখন কিন্তু ওই জমিতে একটা কঠিন বিষক্রিয়া তৈরি হয়, কঠিন জৈব বিষক্রিয়া তৈরি হয়। এর আগেও আমি আপনাদেরকে বলছি, এই হিউমিক অ্যাসিডের ক্যাটায়ন ক্ষমতাটা এতই শক্তিশালী যে ওখানে আপনারা যখন ক্যালসিয়াম আয়রন এটা আমরা যখন ব্যবহার করব ফসফরাসের সাথে, তখন কিন্তু যে কঠিন বিষক্রিয়াটা তৈরি হচ্ছে সেটাও কিন্তু ভেঙে ফেলতেছে এই উচ্চ ক্যাটায়ন ক্ষমতা সম্পন্ন হওয়ার কারণে, কঠিন যৌগক্রিয়াটাকে ভেঙে ফেলতেছে, যার ফলে ক্যালসিয়াম আয়রন যেটা অ্যালুমিনিয়াম যেটা যতটুকু দরকার সেটা ততটুকুই নিচ্ছে ওই গাছ, আবার ফসফরাসের যতটুকু প্রয়োজন ওই গাছ কিন্তু ফসফরাস ততটুকু নিতে পারতেছে বন্ধুরা। তাই এই হিউমিক অ্যাসিডের গুরুত্ব কিন্তু অনেক আমাদের এই কৃষি জমিতে ব্যবহার করার জন্য বন্ধুরা। তো বন্ধুরা, এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস এটা ব্যবহারের যে 6 নম্বর উপকারিতাটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। একটা গাছে দেখেন, একটা গাছে যখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে না, বিশেষ করে যেটাকে আমরা বলি ফটোসিনথেসিস, হ্যাঁ, যেটা সূর্যের মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ খাবার গ্রহণ করে, এটা যখন কোনো গাছে ব্যাহত হয় তখন কিন্তু ওই গাছের বৃদ্ধি বা ওই গাছের উৎপাদন কিন্তু অনেকটাই কমে যায়। তো এই হিউমিক এসিড করে কি, আপনি যখন কোনো গাছে এই হিউমিক এসিড ব্যবহার করবেন তখন হয় কি, ওই ফটোসিনথেসিস যে প্রক্রিয়াটা আছে, এই যেটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ যেটা সূর্যের মাধ্যমে খাবার গ্রহণ করে, এটাকে কিন্তু 100% করতে সহযোগিতা করে এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস বন্ধুরা। তো বন্ধুরা, এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস এর 7 নম্বর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলি। দেখেন, আমরা যখন কোনো জমিতে আয়রনের অভাব দেখা যায় তখন কিন্তু সেই জমিতে ক্লোরোসিস নামে একটা রোগ হয়। তো আয়রনের অভাবে যখন এই ক্লোরোসিস রোগটা হয়, এই রোগটা দমনের জন্য যখন আপনি ওখানে এই হিউমিক এসিড ব্যবহার করবেন, বিশেষ করে হাইগোল্ড প্লাস যখন ব্যবহার করবেন, তখন কিন্তু এই ক্লোরোসিস রোগটা আর ওই জমিতে দেখা যায় না, ওই ফসলে দেখা যায় না বন্ধুরা। তো বন্ধুরা, এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস এর 8 নম্বর যে উপকারিতাটা সেটা হচ্ছে, দেখেন জমির যে পিএইচডি বা কেএসডি অ্যাজোটোব্যাক্টর যেটা আছে, এই বিশেষ করে জমির উপকারী অণুজীব যেগুলো, এগুলো কিন্তু বাসা বাঁধতে সহযোগিতা করে। যখন আপনি হিউমিক এসিড জমিতে প্রয়োগ করবেন, ব্যবহার করবেন, তখন কিন্তু পিএইচডি, কেএসডি এবং অ্যাজোটোব্যাক্টর এই উপকারী অণুজীবগুলো কিন্তু বাসা বাঁধতে মানে বাঁধবে এবং এই উপকারী অণুজীবগুলো যখন বাসা বাঁধবে তখন কিন্তু আপনার ওই জমির উর্বর ক্ষমতা বাড়বে এবং আপনার ফসল 100% যে আপনি প্রোডাকশন যেটা সেটা কিন্তু আপনি পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস এর 9 নম্বর যে উপকারিতাটা, মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, মোস্ট ইম্পর্টেন্ট যে উপকারিতা যেটা আমি বা আমরা সবাই বলতে পারি, এটা হচ্ছে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপকারিতা। এটা হচ্ছে যে উদ্ভিদের যে এনজাইম বৃদ্ধিতে কিন্তু সহযোগিতা করে। যখন এনজাইম বৃদ্ধিটা হচ্ছে কি, গাছের শিকড়ের ভিতরে, মানে শিকড়ের ভিতরে এনজাইম বৃদ্ধি, মানে শিকড়টাকে বৃদ্ধি করা। তার মানে যখন গাছের শিকড় বৃদ্ধি হবে, আপনার ওই জমিতে বা ওই ফসলে যে খাবারটা যত দূরে দেওয়া থাক না কেন, এর শিকড়টা এত পরিমাণে বৃদ্ধি পায় যে ওই মানে শিকড়টা ওই যত দূরেই খাবারটা থাক না কেন ওইখান থেকে টেনে নিয়ে কিন্তু ওই গাছটা খেয়ে ফেলে শিকড়ের মাধ্যমে। তাই এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, মানে মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটা, এটাই হচ্ছে যে এর শিকড়ের পরিমাণটা এতটাই বৃদ্ধি পায় যে ওই যত দূরে খাবারটা থাক না কেন সেই খাবারটা কিন্তু টেনে নিয়ে এসে গাছ কিন্তু খেতে পারে বন্ধুরা। তাই আমরা অবশ্যই এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস জমিতে ব্যবহার করব বন্ধুরা। তো বন্ধুরা, হিউমিক এসিড হাইগোল্ড প্লাস এর 10 নম্বর উপকারিতাটা বলি। এই 10 নম্বর উপকারিতাটা হচ্ছে যে আপনার যখন আপনি কোনো জমিতে এই হিউমিক এসিড ব্যবহার করবেন তখন কিন্তু সেই জমিতে আপনার যে দেখেন একটা ক্লিয়ার করে একটা ধারণা আপনাদেরকে দেই, আমরা কিন্তু একটা জমিতে আমরা প্রত্যেকবার বিশেষ করে 6 মাস পর বা আমরা মানে এক্সচেঞ্জ করে কিন্তু আমরা যে কোনো ফসল লাগাই। তো হয় কি, আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক সার সেখানে ব্যবহার করি এবং রাসায়নিক সার ব্যবহার করি, এই রাসায়নিক সারে কিন্তু একটা টক্সিক লেভেল থাকে ওই জমিতে, যেটা মাটির ভিতরেই থাকে, এটা একটা থাকে। 2 নম্বর হচ্ছে কি, আমরা যখন কোনো ফসল লাগাই জমিতে তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের হার্বিসাইড মানে আগাছানাশক আমরা জমিতে ব্যবহার করি। এই আগাছানাশকগুলো যখন ব্যবহার করি সেগুলো কিন্তু জমির যে টক্সিক লেভেল এটা কিন্তু বাড়িয়ে দেয়। তো আমরা যখন হিউমিক অ্যাসিডটাকে ওই জমিতে ব্যবহার করব তখন কি হবে, ওই পুরাতন যে রাসায়নিক সার ব্যবহার করার কারণে যে কঠিন জৈব ক্রিয়া তৈরি হয়ে যায় এবং বিভিন্ন ধরনের আগাছানাশক ব্যবহার করার কারণে যে জমির মান যেটা নষ্ট হয়ে যায় সেটা কিন্তু 100% ওই জমিটাকে, ওই মাটিটাকে কিন্তু একেবারে উর্বর করে দেয় এই হিউমিক এসিড বন্ধুরা। তাই অবশ্যই আমরা ফসলে হিউমিক এসিড ব্যবহার করব, এই হাইগোল্ড প্লাসটাকে অবশ্যই আমরা জমিতে ব্যবহার করব বন্ধুরা। বন্ধুরা, এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস এটাকে আমরা যখন কোনো রাসায়নিক সারের মধ্যে মানে একসাথে মিশিয়ে ব্যবহার করব তখন এর উপকারিতাটা শুনলে বিশেষ করে আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা যখন কোনো রাসায়নিক সারের সাথে এই হিউমিক অ্যাসিডটাকে একত্রে মিশিয়ে যখন জমিতে ব্যবহার করি তখন ওই রাসায়নিক সারের যে উপকারিতাটা এটা কিন্তু দ্বিগুণ হারে বাড়িয়ে যায় বন্ধুরা। তাই অবশ্যই এটাকে আমরা ব্যবহার করব বন্ধুরা জমিতে। মোটামুটি এগুলোই হচ্ছে হিউমিক অ্যাসিডের মোটামুটি কয়েকটি উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বললাম। এখন এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাসটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আমি আপনাদেরকে বলি, এই হিউমিক এসিড এটা কিন্তু কোনো আপনার সার বা কোনো পিজিআর কিন্তু না, এটা হচ্ছে জৈব উজ্জীবক। হ্যাঁ, বিশেষ করে প্রাকৃতিকভাবে তৈরি হয়। বিশেষ করে এটা আসলে সারও না, আর এটা হচ্ছে জৈব উজ্জীবক বা পিজিআরও না, এটা হচ্ছে সয়েল কন্ডিশনার। হ্যাঁ, এটা সয়েল কন্ডিশনার, আমরা এটাকে সয়েল কন্ডিশনার হিসেবেই চিনি বা জানি। তো এটা সয়েল কন্ডিশনার হওয়ার কারণে এটা কি মাটিতে কিন্তু দেখেন, আমরা এই যে হিউমিক এসিড এটা কিন্তু বাজারে বর্তমানে তিন ফর্মুলেশনে পাওয়া যায়। একটা হচ্ছে কি, একটা হচ্ছে লিকুইড যেটা তরল, আর একটা হচ্ছে গ্রানুলার যেটা ছোট ছোট দানা, আর একটা হচ্ছে দানা বা পাউডার, আর একটা হচ্ছে বড় ডিএপি সারের মতো করে যেটাকে বলা চলে সেরকম ভাবে পাওয়া যায়। তো মাটিতে কৃষি বিজ্ঞানীরা রিসার্চ করে দেখছে আমরা হিউমিক অ্যাসিডটাকে যেটা তরল বা লিকুইড যেটা গাছের উপরে ব্যবহার করা যায়, আসলে গাছের উপরে যেটা ব্যবহার করা যায় কৃষি বিজ্ঞানীরা রিসার্চ করে দেখছে যে গাছের উপরে ব্যবহার করলে কিন্তু এর যে রেজাল্টটা খুব একটা ভালো আসে না। আর মাটিতে যখন এটা আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু এই রেজাল্টটা 100% চলে আসে বন্ধুরা। তাই অবশ্যই আমরা এই হিউমিক অ্যাসিডটাকে মাটিতেই ব্যবহার করার চেষ্টা করব। আর এই হিউমিক এসিড হাইগোল্ড প্লাস, এই ব্লেসিং অ্যাগ্রোভেট কোম্পানির এই হাইগোল্ড প্লাসটাকে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এটাকে একবার ব্যবহার করে দেখেন। যে কোনো ফসলে আপনারা মানে সবজি ফসল থেকে শুরু করে ধান, গম, ভুট্টা যে কোনো ফসলে এটাকে ব্যবহার করতে পারেন। A to Z সকল ধরনের ফসলে ব্যবহার করা যায় এই হিউমিক অ্যাসিডটাকে। আপনারা একবার ব্যবহার করে দেখেন ব্লেসিং অ্যাগ্রোভেট কোম্পানির এই হাইগোল্ড প্লাস। আমি আপনাদেরকে কনফার্ম করতে পারি যে আপনারা 100% বেটার রেজাল্ট পাবেন এবং একবার যখন ব্যবহার করবেন তখন কিন্তু আমার এই ভিডিওগুলো আর দেখার দরকার হবে না। আপনারা নিজেরাই কিন্তু যে কোনো কীটনাশক বা বালাইনাশকের দোকান থেকে কিনে এনে আপনারা ব্যবহার করবেন এবং 100% আপনারা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা 100% রেজাল্ট পাবেন বন্ধুরা। তো আপনারা অবশ্যই এই ব্লেসিং অ্যাগ্রোভেটের এই হাইগোল্ড প্লাসটাকে ব্যবহার করবেন, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি। তো বন্ধুরা, এই হিউমিক এসিড ব্লেসিং অ্যাগ্রোভেটের হাইগোল্ড প্লাস যেটা, এটা নিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, গাছের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।